Good morning dear student, welcome to the way of solution number one study channel West Bengal. তো আমি তোমাদের ডালটন স্যার, তোমরা এখন পাচ্ছ G K dose class number twenty nine, উনত্রিশতম ক্লাসে সকলকে স্বাগত জানাই। তো এই ক্লাস তোমাদের সমস্ত পরীক্ষায় কিন্তু কাজে আসবে gk থেকে, এবং আমাদের ক্লাস রুটিন অনুযায়ী আমার ক্লাস তোমরা পাচ্ছ সকাল সাড়ে আটটা থেকে the way of সলিউশনে। এবং আমাদের টোটাল ক্লাস তোমরা নোটিফিকেশন বা লিঙ্ক কোথায় পাচ্ছ? Verified Telegram group the way of সলিউশনে পাবে। এবং প্রত্যেক চাকরি পরীক্ষার প্রস্তুতির জন্য আমরা কিন্তু পেড কোর্সের ব্যবস্থাও আছে, আমাদের নিজস্ব অ্যাপ রয়েছে টিডব্লিউএস একাডেমি নামেই, তোমরা সেখানেও জয়েন করতে পারো। ঠিক আছে, চলো তো আমরা আজকের প্রশ্ন আলোচনা শুরু করব। প্রত্যেকে যারা কানেক্ট হয়ে গেছো সকলে একটু খাতা পেন নিয়ে বসে যাও। কিছু প্রশ্ন যেগুলো তুমি জানবে না, জানতে না, সেগুলো তুমি নোট করবে, পরীক্ষায় কিন্তু আসতে পারে। ওকে, তো প্রথম প্রশ্ন, সকলের যারা কানেক্ট হয়ে গেছো সেশনটি লাইক করো, শেয়ার করো, শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে। সম্প্রতি কে ইউনেস্কোর শুভেচ্ছা দূত হিসেবে নিযুক্ত হয়েছেন? ইউনেস্কোর শুভেচ্ছা দূত, এই ইউনেস্কো আমরা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট জানি, ইউনেস্কো বায়োস্ফিয়ার রিজার্ভ। তো ইউনেস্কো এই যে কথাটা, এটা কি? এটা একটা সংস্থা, তাই তো? ইউনেস্কো এটা একটা সংস্থা। তো এই ইউনেস্কো এর হেডকোয়ার্টার কোথায়, এটাও কিন্তু প্রশ্ন আসে। হেডকোয়ার্টার কোথায়, এটা থেকে প্রশ্ন আসে। যাই হোক, আমরা মূল যে প্রশ্ন সেটা সঠিক উত্তর হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র, অপশন বি যারা করবে সঠিক উত্তর আছে। দেখো সবাই যে নাম রয়েছে সকলেই হচ্ছে ফুটবলার। ভিনিসিয়াস জুনিয়র, তোমাকে বলতে হবে কোন দেশের ফুটবলার। ভিনিসিয়াস জুনিয়র তিনি হচ্ছেন ব্রাজিলের ফুটবলার। কোন দেশ? ব্রাজিল, ব্রাজিলের ফুটবলার। এবং তিনি কোন ক্লাবে খেলেন বর্তমান? Real Madrid. Real Madrid কোন দেশের club? Real Madrid, Real Madrid হচ্ছে স্পেনের একটা স্পেনের একটা ক্লাব, স্পেনের বিখ্যাত ক্লাব, এক নম্বর ক্লাব, টপ ক্লাব স্পেনের রিয়াল মাদ্রিদ। স্পেনের রাজধানী কি? মাদ্রিদ। তো মাদ্রিদে দুটো ক্লাব রয়েছে, Atletico Madrid, Real Madrid. Real Madrid এবং বার্সেলোনা। দেখা যাচ্ছে স্পেনের বড় বড় ক্লাবের মধ্যে প্রথম সারির হচ্ছে এই দুটি ক্লাব, তারপর রয়েছে অ্যাটলেটিকো মাদ্রিদ, উল্লেখযোগ্য ক্লাব। যাই হোক, ভিনিসিয়াস জুনিয়র ব্রাজিলিয়ান ফুটবলার, তিনি রিয়াল মাদ্রিদ হয়ে ফুটবল খেলেন। তিনি বর্তমান ইউনেস্কোর শুভেচ্ছা দূত হিসেবে নিযুক্ত হয়েছেন। প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে, যারা জানতে না অবশ্যই নোট করবে। এবার যে আমরা আলোচনা করছিলাম যে ইউনেস্কো, ইউনেস্কোর হেডকোয়ার্টার হচ্ছে ফ্রান্সের প্যারিসে।
ফ্রান্স দেশের রাজধানী প্যারিস, প্যারিসে রয়েছে হেডকোয়ার্টার। এই প্যারিসে এবার অলিম্পিক আছে। ওকে, তো অন্যান্য যে সমস্ত ফুটবলার, বিখ্যাত ফুটবলার নাম রয়েছে ক্রিস্টিয়ানো রোনাল্ডো, বর্তমানে আল নাসরের হয়ে খেলে, সৌদি আরবের ক্লাব। লিওনেল মেসি আছেন, ইন্টার মিয়ামিতে খেলেন। করিম বেনজিমা আছেন, তিনি খেলছেন আল ইত্তিহাদ। প্রত্যেকে যারা কানেক্ট হয়েছে বলো। এবার সেকেন্ড কোশ্চেন, সম্প্রতি প্রদত্ত ছেষট্টিতম গ্রামী পুরস্কারের অ্যালবাম অফ the year বিভাগে কে পুরস্কৃত হয়েছেন? ছেষট্টিতম যে গ্রামী অ্যাওয়ার্ড হয়ে গেছে আমেরিকাতে, সেখানে বলতে হবে অ্যালবাম অফ the year এই পুরস্কারে ভূষিত হয়েছেন কে? বলো কি হবে সঠিক উত্তর? Billie Eilish, Taylor Swift, Miley Cyrus, Dua Lipa. তো এই যে প্রশ্নটা হচ্ছে গ্রামী পুরস্কার, গ্রামী অ্যাওয়ার্ড বিশেষ করে সঙ্গীত সংক্রান্ত বিষয়ে দেওয়া হয় এবং এটাও দেওয়া হয় আমেরিকা থেকে। তো এই অ্যালবাম অফ the ইয়ারে এই পুরস্কার পেয়েছেন টেলর সুইফট। পরবর্তী প্রশ্ন, দি অ্যাডভেঞ্চার্স অফ টিনটিন চলচ্চিত্রের নির্দেশককে অর্থাৎ ডিরেক্টরকে? প্রশ্নটা ইম্পর্টেন্ট আছে তোমাদের আপকামিং পিএসসি মিসলেনিয়াসের জন্য। পিএসসি যে কোনো পরীক্ষা, ক্লার্কশিপ, মিসলেনিয়াস এই ধরনের কোশ্চেন থাকে, বিশেষ করে মিসলেনিয়াসে তো থাকেই থাকে। বলো সঠিক উত্তর কি হবে? The adventure of Tintin এই চলচ্চিত্রের director K? Steve Jones, Colin Hanks, Steven Spielberg, Charlie Chaplin. বলো কারেক্ট অ্যান্সার কি হবে? কারেক্ট অ্যান্সার এখানে হয়ে যাবে option C, Stephen Steven Spielberg. তিনি হচ্ছেন এই অ্যাডভেঞ্চার অফ টিনটিনের ডিরেক্টর। ওকে, আচ্ছা পরবর্তী প্রশ্ন, জেমস বন্ড এই চরিত্রটি সৃষ্টি করেছিলেন কে? বলো, এটাও কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। জেমস বন্ড একটা সিরিজ, বিখ্যাত সিরিজ, গোয়েন্দা সিরিজ, যেটা খুবই জনপ্রিয়। জেমস বন্ড একটা ক্যারেক্টার যেটা হচ্ছে একটা গোয়েন্দা আর কি, পুলিশ বিভাগের এজেন্ট হিসেবে কাজ করে এবং সারা পৃথিবী জুড়ে কাজ করে, এরকম একটা character, larger than life, larger than life ক্যারেক্টারে কাজ করে। এবং এখানে জেমস বন্ড ক্যারেক্টার অনেক আর্টিস্ট মানে হিরো সিনেমা করেছেন, দীর্ঘদিন ধরে এই সিরিজ চলছে। জেমস বন্ড এই চরিত্র সৃষ্টি করেছিলেন বিজ্ঞান Ian Fleming, director Ian Fleming. ক্যারেক্টারটা তৈরি করেছেন কে? ইয়ান ফ্লেমিং হচ্ছে রচয়িতা, ক্যারেক্টার স্রষ্টা বলতে পারি। কুচিপুড়ি নৃত্যের উদ্ভব ঘটে কোথায়?
প্রত্যেকে বলো যে কুচিপুড়ি একটা নৃত্য, এর উদ্ভব ঘটেছিল কোন রাজ্যে? বলো কি হবে সঠিক উত্তর এখানে? সঠিক উত্তর হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে জনপ্রিয় নৃত্য হচ্ছে কুচিপুড়ি। এই নৃত্যের উদ্ভব ঘটেছে অন্ধ্রপ্রদেশে। সহজ প্রশ্ন এবং কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এই নৃত্য থেকে প্রচুর প্রশ্ন আসে, তোমরা মনে রাখবে। আচ্ছা, ব্রজেশ্বর এবং প্রফুল্ল, এই যে দুটি চরিত্র, এই চরিত্র দুটির স্রষ্টাকে, এই চরিত্র দুটির পাওয়া যায় কোথা থেকে? কোন উপন্যাসে এই চরিত্র দুটি আছে? দুর্গেশ নন্দিনী, ইন্দিরা, সীতারাম, দেবী চৌধুরানী। বলতে পারবে সঠিক উত্তর কি হবে? তো এই সমস্ত ক্যারেক্টার থেকে কোশ্চেন কোথায় পাবে? মিসলেনিয়াসে পাবে, ক্লার্কশিপেও পাবে। আচ্ছা, অপশন ডি দেবী চৌধুরানী। বলতে পারবে উপন্যাসটি কে রচনা করেছেন? তোমরা কমেন্ট করে জানাবে কে রচনা করেছেন। জি টোয়েন্টি সামিট দু হাজার চব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে বলো? লাস্ট বছর অর্থাৎ গত বছর দু হাজার তেইশ সালে আয়োজন করে আয়োজন কোথায় হয়েছিল? আমাদের দিল্লিতে হয়েছিল, আয়োজিত হয়েছিল আমাদের দিল্লিতে, ভারতের রাজধানীতে। G twenty summit, G twenty বৈঠক দু হাজার তেইশ হয়েছিল আমাদের ভারতে, ভারতের দিল্লিতে ধরো। এবার বলতে হবে চব্বিশ সালে কোথায় হবে? দু হাজার চব্বিশ সাল মানে এই বছরে জি টোয়েন্টি সামিট কোন দেশে অনুষ্ঠিত হবে বা কোন শহরে হবে? ওসাকা আর রোম, রিও ডি জেনেরিও, নাকি অপশন ডি দিল্লি? তো এই বছর দিল্লিতে হবে না স্বাভাবিক, এবছর হবে রিও ডি জেনেরিও, যেটা কোথায়? ব্রাজিলে। ব্রাজিলে। প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, নোট করে রাখতে পারো। আচ্ছা, ভারত থেকে, আমাদের ইন্ডিয়া থেকে ইউনিসেফের গুডউইল অ্যাম্বাসেডরকে, ইউনিসেফ একটা সংস্থা যেটা হেডকোয়ার্টারটা কোথায় রয়েছে? ইউনিসেফের হেডকোয়ার্টার কোথায় আছে বলতে পারবে? ইউনিসেফ, ইউনিসেফের হেডকোয়ার্টার রয়েছে নিউ ইয়র্কে। নিউ ইয়র্ক কোথায়? আমেরিকাতে। নিউ ইয়র্কে রয়েছে এর হেডকোয়ার্টার ইউনিসেফ। এর গুডউইল অ্যাম্বাসেডর বর্তমানে কে রয়েছেন? Millie Bobby Brown, Dominic Lapierre, Deepika Padukone নাকি প্রিয়াঙ্কা চোপড়া? প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, পিএসসি পরীক্ষার জন্য, বিশেষ করে পিএসসি এবং তোমার সেন্ট্রালের পরীক্ষাগুলোর জন্য ইম্পর্টেন্ট, এসএসসি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। গুডউইল অ্যাম্বাসেডর আছেন বর্তমান প্রিয়াঙ্কা চোপড়া। প্রিয়াঙ্কা চোপড়া বর্তমানে গুডউইল অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত আছেন। আচ্ছা, আইএমএফ, আইএমএফ একটা সংস্থা, এর বর্তমান এমডি কি? দেখো এই সমস্ত প্রশ্নগুলো আমাদের বারবার করাতে হয়, কারণ ডেটা অনেক সময় চেঞ্জ হয়, তাই না? আজকে করানো হলো, ছ মাস পরে আবার করতে হবে, বা পরীক্ষার আগে একবার দেখে যাওয়া ভালো। আইএমএফ টাকা পয়সা রিলেটেড একটা সংস্থা, International Monetary Fund. Full form হচ্ছে কি? International Monetary Fund. এই আইএমএফ এর হেডকোয়ার্টার কোথায় আছে বলতে পারবে? এর হেডকোয়ার্টার কোথায় আছে? আইএমএফ এর হেডকোয়ার্টার হচ্ছে ওয়াশিংটন ডিসি, আমেরিকা রাজধানী ওয়াশিংটন, ওয়াশিংটন ডিসি, এখানে রয়েছে আইএমএফ এর হেডকোয়ার্টার। ওয়াশিংটন ডিসি টাকা পয়সা রিলেটেড সংস্থা বলেই ওয়াশিংটন ডিসি হেডকোয়ার্টার হবে। তো আইএমএফ ছাড়াও ওয়ার্ল্ড ব্যাংক যদি বলো, এর হেডকোয়ার্টার কোথায় রয়েছে? ওয়ার্ল্ড ব্যাংকের হেডকোয়ার্টারও রয়েছে ওয়াশিংটন ডিসিতে, ঠিক আছে, এটাও মনে রাখবে একই সঙ্গে। এবং বর্তমান আইএমএফ এর ম্যানেজিং ডিরেক্টর আছেন ক্রিস্টালিনা জর্জিভা। ক্রিস্টালিনা জর্জিভা তিনি আছেন বর্তমান তোমার ম্যানেজিং ডিরেক্টর নিযুক্ত আছেন। স্পেলিংটা এটা আছে, ক্রিস্টালিনা জর্জিভা, অপশন বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে মিউনিক গণহত্যা, মিউনিক শহরটা কোথায় বলতে পারবে? মিউনিক গণহত্যার সময় ইসরায়েলের প্রধানমন্ত্রী কে ছিলেন? মিউনিক একটা শহর যেটা আছে জার্মানিতে, একটা ক্লাবের নাম আছে বায়ার্ন মিউনিক, জার্মানির উল্লেখযোগ্য ক্লাব, সব থেকে টপ ক্লাব মানে ফুটবলের বায়ার্ন মিউনিক। সেই বায়ার্ন মিউনিক, তো সেটা আমরা রিলেট করছি শহরের সঙ্গে। মিউনিক একটা শহর কোথাকার? জার্মানি। তো এখানে একবার গণহত্যা হয়েছিল এবং ইসরায়েলের ইহুদিদের মারা হয় সেই সময়। তো ইসরায়েলের প্রধানমন্ত্রী কে ছিলেন? এটা ছিল গোল্ড মেয়ের, গোল্ডা মেয়ের, তিনি ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী। অপশন এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, World Day for War Orphans. War মানে যুদ্ধ, যুদ্ধক্ষেত্রে যারা অরফ্যান মানে হচ্ছে অনাথ হয়ে যায়, তো সেই সমস্ত শিশুদের জন্য আর কি একটা দিবস পালন করা হয়, সেটা কত তারিখে পালিত হয় বলো?
কি হবে সঠিক উত্তর এখানে? World Day for War Orphans এটি পালিত হয় ছয় জানুয়ারি, সিক্সথ জানুয়ারি এই দিবস পালিত হয়। চৌঠা জানুয়ারি কোন দিবস পালিত হয় জানো? ফোর্থ জানুয়ারি ব্রেইল দিবস, বিশ্ব ব্রেইল দিবস। তেসরা জানুয়ারি অপসুর নাকি অনুসুর বলো তো? তেসরা জানুয়ারি হচ্ছে অনুসুর অবস্থান। এই ডেটটা মনে পরীক্ষায় আসে অনেক সময় যে পৃথিবীর অনুসুর অবস্থান কত তারিখে হয়, তেসরা জানুয়ারি, অর্থাৎ সূর্য থেকে পৃথিবীর দূরত্বটা সব থেকে সেদিন কম হয়। যাই হোক, তাহলে এই ডেটা মনে রাখতে হবে আমাদের, ছয়ই জানুয়ারি World Day for War Orphans এটি পালিত হয়। পরবর্তী প্রশ্ন, আটান্নতম জ্ঞানপীঠ পুরস্কার পেলেন কোন সাহিত্যিক? Very very important question, upcoming পরীক্ষায় এই প্রশ্নটা অবশ্যই আসতে পারে, প্রত্যেকে একটু মনে রাখতে হবে। এবছর দুজন পেয়েছেন তোমার জ্ঞানপীঠ পুরস্কার। আটান্নতম জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয়েছে দুইজনকে, এখানে একজনের নাম রয়েছে, তোমাকে একজন অ্যান্সার করতে হবে। আমরা সাতান্নতম বলেছিলাম দামোদর মৌর্য কঙ্কনি ভাষা থেকে, সাতান্নতম। নীলমণি ফুকান পেয়েছিলেন ছাপ্পান্নতম জ্ঞানপীঠ পুরস্কার। গুলজার তিনি পেয়েছেন আটান্নতম জ্ঞানপীঠ পুরস্কার। এবং আরেকজনের নাম মনে রাখতে হবে তোমাদের, জগৎগুরু তোমার হচ্ছে রামভদ্র আচার্য, ঠিক আছে, রামভদ্র আচার্য জগৎগুরু, তিনিও পেয়েছেন জ্ঞানপীঠ পুরস্কার ফিফটি এইট, আটান্নতম। তাহলে এই জ্ঞানপীঠ পুরস্কারটা কিসে দেওয়া হয়? ভারতবর্ষের সাহিত্যের সর্বোচ্চ সম্মান হচ্ছে জ্ঞানপীঠ পুরস্কার, এটা মনে রাখতে হবে। এই জ্ঞানপীঠ পুরস্কার সাহিত্যে দেওয়া হয় এবং এবার দেওয়া হয়েছে যে আটান্নতম জ্ঞানপীঠ পুরস্কার দুইজনকে দেওয়া হচ্ছে, দুইজনকে দেওয়া হয়েছে। তাহলে দুটো নাম আমাদের মনে রাখতে হবে, পরীক্ষা আসতে পারে এই ধরনের কোশ্চেন। ভান্সদা জাতীয় উদ্যান এটি কোথায় অবস্থিত? বলো, ভান্সদা জাতীয় উদ্যান এটি কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশ, গুজরাট, রাজস্থান নাকি মধ্যপ্রদেশ? সঠিক উত্তর মনে রাখবে এখানে গুজরাট হয়ে যাবে সঠিক উত্তর। এই জাতীয় উদ্যানটি গুজরাটে অবস্থিত। তো গুজরাটে আরো উল্লেখযোগ্য কিছু জাতীয় উদ্যান রয়েছে, যেমন গির আছে, গির জাতীয় উদ্যান ন্যাশনাল পার্ক, এখানে সিংহ রিজার্ভ রয়েছে, গির অরণ্য। আচ্ছা, এই যে ভাঁসদা জাতীয় উদ্যান, এটি এস্টাবলিশ হয়েছিল বা এটা ন্যাশনাল পার্কের মর্যাদা পায় উনিশশো উনআশি সালে। গুরু বিপিন সিং, গুরু বিপিন সিং তিনি একজন নৃত্যশিল্পী। তিনি কোন নৃত্যশৈলীর একজন প্রবক্তা এবং শিক্ষক? মণিপুরী, কত্থক, উড়িষ্যি নাকি কুচিপুড়ি? গুরু বিপিন সিং তিনি কোন নৃত্যশৈলীর জন্য বিখ্যাত বলতে পারবে? সঠিক উত্তর এখানে কি হবে? প্রত্যেকে নোট করে নাও, এটা মণিপুরি হয়ে যাবে সঠিক উত্তর, অপশন এ। পরবর্তী প্রশ্ন, Vernacular Press Act eighteen seventy eight প্রত্যাহার করেন কে? বলো, এই প্রশ্নটাও খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় ঘুরিয়ে ফিরে আসে বারবার, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বলতে গেলে দেশীয় ভাষায় সংবাদপত্র নিয়ন্ত্রণ আইন, দেশীয় ভাষায় সংবাদপত্র নিয়ন্ত্রণ আইন, যেটা চালু করেছিলেন কে? যেটা চালু করেছিলেন হচ্ছে লর্ড লিটন। কিন্তু এটা বলা হয়েছে প্রত্যাহার করেন কে? প্রত্যাহার, দেখো পুরো অ্যাক্টটা এই পর্যন্ত, Vernacular Press Act eighteen seventy eight, এটা হচ্ছে অ্যাক্ট, অ্যাক্টের নাম। আঠারোশো আটাত্তর থেকে অনেকে লর্ড লিটন করবে, বাট ভুল হয়ে যাবে, লর্ড রিপন এটা প্রত্যাহার করে। এটা চালু করেছিল লর্ড লিটন, চালু করে কত সালে? আঠারোশো আটাত্তর সালে। বন্ধ করে লর্ড রিপন। বলতে পারবে কত সালে এটা প্রত্যাহার করেছিলেন? সালটা কত? প্রত্যাহার করেন আঠারোশো বিরাশি সালে। আঠারোশো বিরাশি সালে তিনি প্রত্যাহার করেছিলেন ভার্নাকুলার প্রেস অ্যাক্ট। ওকে, আচ্ছা পরবর্তী প্রশ্ন। আচ্ছা, এই যে আইনটাকে কণ্ঠরোধী আইন বলা হতো ভার্নাকুলার প্রেস অ্যাক্টকে, স্বাধীন ভারতে প্রথম জাতীয় শিক্ষানীতি কোন সালে গ্রহণ করা হয়েছিল?
প্রশ্নটা হচ্ছে কি, স্বাধীন ভারতের প্রথম জাতীয় শিক্ষানীতি। দেখো এখানে কিন্তু শিল্পনীতি বলা হয়নি। শিল্পনীতি বলা হলে উত্তর হতো উনিশশো আটচল্লিশ সালে। কি বলা হয়েছে? শিক্ষানীতি। এটা চালু হয়েছিল উনিশশো আটষট্টি সালে। উনিশশো আটচল্লিশ সালে যেটা হয়েছিল কি, জাতীয় শিল্পনীতি। ভালো করে প্রশ্নটা খেয়াল করতে হবে, তারপর অ্যান্সার করতে হবে। প্রশ্ন দেখার ভুলে প্রচুর উত্তর কিন্তু ভুল হয়ে যায়। তাহলে এটা হয়ে যাবে উনিশশো আটষট্টি সালে কোঠারি কমিশনের রিপোর্ট। প্রত্যেকে একটু জানো, কোঠারি কমিশনের রিপোর্ট যেটা পেশ করা হয়েছিল উনিশশো আটষট্টি সালের চব্বিশে জুলাই, ভারতের প্রথম জাতীয় শিক্ষানীতি প্রয়োগ করা হয়, এখানে প্রণয়ন করা হয়। কোঠারি কমিশনের রিপোর্টের উপর ভিত্তি করেই উনিশশো আটষট্টি সালের চব্বিশে জুলাই ভারতের প্রথম জাতীয় শিক্ষানীতি প্রণয়ন করেন। তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এটা প্রণয়ন করেন এবং তৎকালীন শিক্ষামন্ত্রী ছিলেন ডক্টর ত্রিগুণা সেন। এই শিক্ষানীতি ন্যাশনাল স্কুল সিস্টেম নামে পরিচিত। এখানে মোট সতেরোটি নীতি গৃহীত হয়। তো এখন বর্তমানে আবার কিন্তু একটা জাতীয় শিক্ষানীতি এসছে, যেটা দু হাজার কুড়িতে ঘোষণা হয়েছিল, চালু হবে রিসেন্ট। ঠিক আছে, সেটা নিয়ে আমরা আলোচনা করবো একদিন। কার্বন সময়কাল নির্ধারণের জন্য কি উপাদান প্রয়োজন? কার্বন ডেটিং পদ্ধতিতে কার্বন ডেটিং পদ্ধতিতে কিসের প্রয়োজন হয়? আগ্নেয়গিরির ছাই, জীবাশ্ম পোড়া ইট নাকি জৈব পদার্থ? বলো এখানে সঠিক উত্তর কি হবে? কার্বন ডেটিং যে কৌশলটা, এটা কাজ করে কিসের উপরে? জীবাশ্মের উপরে। জীবাশ্ম দেখে আর কোনো উদ্ভিদ হতে পারে বা প্রাচীন অনেক পাথরের বয়স নির্ণয় করা যায়। পরবর্তী প্রশ্ন, মহাত্মা গান্ধীর অনুপস্থিতিতে ভারত ছাড়ো আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিলেন? তো ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে অনেক কোশ্চেন পরীক্ষায় আসে। Do or die, করেঙ্গে ইয়া মারেঙ্গে, বলা হয় গান্ধীজি এই উক্তিটা কোন আন্দোলনের সময় করেছিলেন? সঠিক উত্তর হবে ভারত ছাড়ো আন্দোলনের সময় এই উক্তিটি গান্ধীজি করেছিলেন। ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল কত তারিখে বলতে পারবে? ভারত ছাড়ো আন্দোলন শুরু হয় উনিশশো বিয়াল্লিশ সালের নয়ই আগস্ট, নাইন্থ আগস্ট। আগস্ট মাসে শুরু হয়েছিল, এই জন্য এটাকে আগস্ট আন্দোলনও কিন্তু বলা হয়, আগস্ট বিপ্লব বলা হয় ভারত ছাড়ো আন্দোলনকে। তো এই ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তুতি আগে থেকে গৃহীত হয় এবং যেটার খবর ইংরেজরা পেয়ে যায়, যার কারণে তৎকালীন কংগ্রেসের প্রথম সারির সমস্ত নেতাদের কিন্তু গ্রেপ্তার করে নেওয়া হয় গান্ধীজির সহ। তো গান্ধীজির অনুপস্থিতিতে দেখা যায় ভারত ছাড়ো আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল দ্বিতীয় সারির নেতারা, নেতা বা নেতৃবৃন্দ। তো তার মধ্যে এখানে কে ছিলেন বলতে পারবে? জওহরলাল নেহরু, সরোজিনী নাইডু, অরুণা আসফ আলী নাকি দাদাভাই নৌরোজি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অরুণা আসফ আলী, তিনি নেতৃত্ব দিয়েছিলেন এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যক্তিত্বরা নেতৃত্ব দিয়েছিলেন। এবং এই যুদ্ধে, এই আন্দোলনের সময় মেদিনীপুরের একজন বয়স্ক মহিলা যার নাম মাতঙ্গিনী হাজরা, তিনিও কিন্তু নেতৃত্ব দিয়েছিলেন। তার বয়স ছিল তিয়াত্তর বছর বয়স এবং তিনি মারা যান সেই সময়। তো ওই যে মাতঙ্গিনী হাজরাকে আবার কি বলা হয়? গান্ধী বুড়ি। গান্ধী বুড়ি কাকে বলা হয়? মাতঙ্গিনী হাজরাকে। প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে, মনে রাখতে হবে। আচ্ছা বলো, একক আয়তনে কোনো বস্তুর ভরকে কি বলা হয়? আয়তনটা এক ধরতে বলা হচ্ছে এখানে। একক আয়তনে কোনো বস্তুর ভরকে কি বলা হয়? আয়তন, ঘনত্ব, ওজন, আপেক্ষিক গুরুত্ব। সহজ প্রশ্ন। দেখো, ঘনত্ব মানে হচ্ছে কি? ঘনত্ব মানে হচ্ছে ভর বাই আয়তন। আয়তন যদি এক হয়, আয়তন যদি আমরা এক ধরি, এক ইউনিট, এক একক, যে কোনো পদ্ধতিতে একক আমরা ধরে নিলাম, তাহলে ঘনত্ব ইকুয়াল টু কি হবে? ভর হয়ে যাবে। আয়তন তো এক, তাহলে একক আয়তনে বস্তুর ভরকে বলা হয় ঘনত্ব। ওকে, এটা কিন্তু ঘনত্বের সংজ্ঞা আমরা বলতে পারি। কোনো বস্তুর ভর এবং তার আয়তন, এদের অনুপাতকে আবার আমরা বলবো ঘনত্ব। তাহলে এই যে ব্যাপারটা একটু মনে রাখতে হবে আমাদের। ঘনত্বের একক কি হবে বলতে পারবে? ঘনত্বের একক কি হবে বলো? সিজিএস পদ্ধতিতে ঘনত্বের একক কি হবে? সিজিএস পদ্ধতিতে, সিজিএস পদ্ধতিতে ঘনত্বের একক হয়ে যাবে গ্রাম পার সেন্টিমিটার কিউব। এটা হচ্ছে সিজিএস পদ্ধতিতে। যদি বলা হয় এসআই পদ্ধতিতে কি হবে? এসআই পদ্ধতিতে তুমি জাস্ট গ্রামের জায়গায় কেজি লিখে দাও আর সেন্টিমিটারের জায়গায় মিটার লিখে দাও, মিটার কিউব। এই হয়ে যাবে এসআই পদ্ধতিতে ঘনত্বের একক।
কারণ ভর বাই আয়তন এটা লেখা হচ্ছে। কোন সূত্রের উপর নির্ভর করে হাইড্রোজেন বোমা তৈরি করা হয়? হাইড্রোজেন বোমা তৈরি করা হয় কোন সূত্রের উপর বেস করে বলতে পারবে? নিউক্লিয় বিভাজন, নিউক্লিয় সংযোজন, প্রাকৃতিক তেজস্ক্রিয়তা, না কৃত্রিম তেজস্ক্রিয়তা? এখানে সঠিক উত্তর হয়ে যাবে নিউক্লিয় সংযোজন। পারমাণবিক বোমা বিস্ফোরণটা বলা হয় নিউক্লিয় বিভাজন, আর একটা বোমা তৈরি করা হয় যেটা সংযোজনের প্রক্রিয়াকে বা সূত্রকে নির্ভর করে। আচ্ছা, আমরা যে সমস্ত ব্যাচ বর্তমানে আমাদের অ্যাপে করানো হচ্ছে সেগুলো হচ্ছে foundation batch two point O, N M G N M batch, Prochesta batch, এটা এসআই মেন্সের জন্য, এবং প্রয়াস ব্যাচ ক্লার্কশিপ মেন্স পরীক্ষার্থীদের জন্য, মানে মেন পরীক্ষার জন্য এই প্রস্তুতিগুলো অ্যাডভান্স তোমরা পেয়ে যাচ্ছ। ওকে, আমাদের টিডাব্লিউএস একাডেমি অ্যাপে যুক্ত হতে পারো, প্লে স্টোরে পাবে, এবং হেল্পলাইন নাম্বার রয়েছে, প্রয়োজনে ভর্তি হওয়ার আগে ফোন করে জেনে নিতে পারো। ঠিক আছে, চলো এবার প্রশ্ন হচ্ছে কোন বিজ্ঞানী প্রথম কোষ বিভাজন পর্যবেক্ষণ করে? বিজ্ঞানী Robert Brown, Walter Fleming, Robert Hooke আর ভার্চাও। কোষ বিভাজন, কোষ আবিষ্কারক হচ্ছে রবার্ট হুক। কোষ বিভাজন কে আবিষ্কার করেছিলেন? প্রথম মাইটোসিস কোষ বিভাজন আবিষ্কার করেন বিজ্ঞানী ওয়াল্টার ফ্লেমিং। নামটা মনে রাখবে, ওয়াল্টার ফ্লেমিং মাইটোসিস প্রক্রিয়াটা আবিষ্কার করেছিলেন। কোষ বিভাজনের তিনটে প্রসেস রয়েছে, অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস। তাহলে কোষ বিভাজনের মাইটোসিস কোষ বিভাজনটা প্রথম লক্ষ্য করেন বিজ্ঞানী ওয়াল্টার ফ্লেমিং। রবার্ট ব্রাউন, তার নাম কোথায় জানছি আমরা? তিনি কোষের নিউক্লিয়াস আবিষ্কার করেছেন। কোষের নিউক্লিয়াস আবিষ্কার করেছিলেন রবার্ট ব্রাউন। মানুষের মূত্রের পিএইচ কত হয়? পিএইচ একটা স্কেল, এবং যেখানে কোনটি অ্যাসিড কোনটি ক্ষার সেগুলো আমরা নির্ধারণ বা নির্ণয় করতে পারি। পিএইচ কথার অর্থ হচ্ছে পোটেনশিয়াল অফ হাইড্রোজেন। এখানে পিটা লেখা হয় স্মল হাতের আর এইচ ক্যাপিটাল হয়, পিটা small H capital. P H scale, এখানে কোনটি অ্যাসিড কোনটি ক্ষার কোনটি প্রশম এটা নির্ণয় করা যায়। তো এই পিএইচ স্কেল অনুসারে মূত্রের পিএইচ হওয়ার কথা আমাদের ফোর পয়েন্ট সিক্স থেকে এইট। বলো, ইউরিয়া সারের রাসায়নিক সংকেত কি? ইউরিয়া সার সব থেকে প্রশ্ন আসে যে নাইট্রোজেন ঘটিত সারগুলোর মধ্যে সব থেকে বেশি নাইট্রোজেন থাকে ইউরিয়াতে। নাইট্রোজেন ঘটিত সার ফর্টি সিক্স পার্সেন্ট নাইট্রোজেন থাকে।
শতকরা ছেচল্লিশ ভাগ নাইট্রোজেন থাকে এই ইউরিয়া সারের মধ্যে। ইউরিয়া সারের সংকেত হচ্ছে C O N H two whole two, C O N H two ব্র্যাকেটে হোল টু। এই হচ্ছে ইউরিয়া সারের রাসায়নিক সংকেত। বন সংরক্ষণের মাধ্যমে প্রতিরোধ ঘটে কিসে? দেখো, প্রশ্নগুলো সহজ হলেও পরীক্ষায় কিন্তু এই ধরনের প্রশ্ন তোমরা পাবে। বন সংরক্ষণের মাধ্যমে প্রতিরোধ ঘটছে ভূমিক্ষয়, দূষণ, বন্যা নাকি সবকটি? তাহলে বন সংরক্ষিত হলে ভূমিক্ষয় রোধ হবে এবং গাছপালা বেশি থাকলে কি হয়, দূষণ রোধ হবে এবং বন্যাও রোধ করা সম্ভব। তাহলে উপরোক্ত সবকটি এখানে সঠিক হয়ে যাবে। আচ্ছা, গত দিনের হোমওয়ার্ক ছিল এটা, আন্তর্জাতিক বিচারালয় কোথায় অবস্থিত? ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস যেটা আছে নেদারল্যান্ডের the Hague শহরে অবস্থিত। ভারতের কোন রাজ্যে বনভূমির পরিমাণ সবচেয়ে কম? এটা তোমরা আজকের হোমওয়ার্ক করবে এবং আজকের ক্লাসের টোয়েন্টি সিক্স কোশ্চেনের মধ্যে তোমার কটা সঠিক হলো কটা ভুল গেল একটু জানিয়ে দেবে। এবং আমাদের the way of solution T W S academy এই চ্যানেলে ক্লাসগুলো করানো হচ্ছে, ফ্রি ক্লাস, পেড কোর্স তোমরা পাবে আমাদের অ্যাপে, টিডব্লিউএস একাডেমি অ্যাপে। ওকে, সকলে যারা কানেক্ট ছিলে প্রত্যেকে কোনো অসুবিধা কোনো অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। সেশনটি ভালো লাগলে লাইক শেয়ার করো। সেশনটি এখানে এন্ড করলাম। ওকে, টাটা, বাই।